ওগো শুনছো, দেখতে দেখতে তো রমজান এসেই গেল, আর বেশি দিন বাকি নেই। রমজানের কি বাজার সাথে কিছু করবে না? তোমার দেখে কোনো হেলদোল নেই।
তুমি তো জানোই হাতের অবস্থা তেমন একটা ভালো নয় আমার। দেখি জঙ্গলে যাই, ওদিকে গিয়ে যদি কিছু পাই তাহলে বাজার করে নিয়ে আসবো তোমার জন্য। আর যদি বেশি কাঠ পাই তাহলে রমজানেরও বাজারটা করে আনবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়।
হ্যাঁ, তাহলে তাই করো, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম বাবা, আপনি কি কাজে যাচ্ছেন? আসার সময় আমার জন্য একটা চিপস নিয়ে এসেন বাবা।
সুমাইয়া, সুমাইয়া শুনছো? তাহলে এখন আমি কাজে গেলাম, থাকো তোমরা। আসার সময় বাজার নিয়ে আসবো, সাথে মামনির জন্য একটা চিপস নিয়ে আসবো। হে আল্লাহ, আজ জানি বেশি কাঠ পাই আর কাঠ বেচে বাজার সাথে করে আনতে পারি, সাথে রমজানের বাজারটাও যাতে করতে পারি। দেশের যে অবস্থা এখন চলছে, জিনিসপাতির যা দাম, কিছুতেই হাত দেওয়া যায় না। কোনো রকম ডাল ভাত খেয়ে বেঁচে আছি আমরা কাঠ কেটে। এক আফা যান দশ টাকা চালের কেজি খাওয়াবে বলে এখন সে আমাদেরকে পঞ্চাশ ষাট টাকার কেজি চাল খাওয়ায়। এখন তো আরেকজন এসে জুটেছে যে নাকি আবার আমাদের বলছে ফ্যামিলি কার্ড দেবে ভোট দিলে। দেশটার যে কি করুণ দশা হয়ে গেল, আর আমাদের মতো গরিবদের হয়েছে মরণ। জিনিসপাতির এত দাম যে কিছুতেই হাত দিতে পারি না। ছোট্ট বাচ্চাটা, তাকেও ভালো মন্দ খাওয়াতে পারি না আমি।
রহিম মনের দুঃখে কাঠ কাটতে লাগল।
ওগো শুনছো, রমজান তো এসে গেল, কি কি বাজার লাগবে একটা লিস্ট করো তো দেখি। আর সুলেমানকেও জিজ্ঞাসা করো ওর কি লাগবে, ওরও এবার রোজা রাখতে হবে কিন্তু।
ও তো বাচ্চা মানুষ, ও কি রোজা রাখতে পারবে বলো?
ওর তো সাত বছর পূরণ হয়েছে, না পারলেও এখন রোজা রাখার চেষ্টা করতে হবে। রোজা রাখা যে ফরজ।
সুলাইমান, ও সুলাইমান, তোমার বাবা ডাকছে, এদিকে আসো।
আসসালামু আলাইকুম বাবা, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ বাবা, আমি তোমাকে ডেকেছি। তোমাকেও যে এখন থেকে রোজা রাখতে হবে, সামনে তো রোজা এসে গেল।
এই তো খুব ভালো কথা বাবা, আমি চেষ্টা করবো রোজা রাখার।
তাহলে বলো সুলাইমান, তোমার কি কি লাগবে, তুমি কি খেতে ভালোবাসো বাবা, তাই বাজার করে নিয়ে আসবো। রমজানের বাজার যে আজই করে নিয়ে আসবো।
এখনো তো রমজানের কতদিন বাকি আছে তাই না? পরে বাজার করলে কি হবে বলো দেখি।
শোনো, সব দেশে রোজা আসলে দাম কমিয়ে দেয়, যাতে গরিব বড়লোক সবাই মন পেট ভরে খেতে পারে। আর আমাদের বাংলাদেশে রমজান আসলেই জিনিসপত্রের দাম খুব বাড়িয়ে দেয়, দোকানদাররা অসৎ পথে ইনকাম করে। আমি কেন দোকানদারদেরকে অসৎ পথে ইনকাম করতে সাহায্য করব? এর থেকে ভালো আমি আগে থেকে বাজারটা করে রাখি, সেই টাকা রেখে দিয়ে আর কোনো অসহায় মানুষকে দান করি, তাহলে আল্লাহও খুশি হবে।
মা, বাবা একদম ঠিক কথা বলেছে। আমার জন্য আসার পথে দুইটা চকলেট এনো বাবা, তাতেই আমার হবে।
আচ্ছা তাহলে তোমরা থাকো, আমি বাজারে গেলাম। আল্লাহ হাফেজ।
সাবধানে যাবেন, আল্লাহ হাফেজ।
সুলাইমান আজ কেন এখনো খেলতে আসতেছে না? কিছুই তো বুঝতেছি না। একটু পর তো মাদ্রাসায় যেতে হবে, আরবি পড়তে হবে। আজকে কি সুলাইমান খেলতে আসবে না? আমি কি মাদ্রাসায় চলে যাব?
রিমি যখনই ভাবতেছিল মাদ্রাসায় চলে যাবে হারবে পড়তে, তখনই সুলাইমান আসল।
রিমি আসো, আমরা খেলা করি। সুলাইমান, আজ তোমার এত দেরি হলো যে আসতে, একটু পর তো মাদ্রাসায় যেতে হবে আরবি পড়তে। হ্যাঁ আমি জানি তো, সামনেই তো রোজা, তাই বাবা আমাকে বলতেছিল যে এবার রোজা সবগুলো আমাকে রাখতে হবে। এবার আমি সবগুলো রোজা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমিও সবগুলো রোজা রাখার চেষ্টা করব। চলো তাহলে আজকে আমরা আরবি পড়তে যাই। হ্যাঁ চলো, আর দেরি নয়, এখনই আমরা আরবি পড়তে যাই।
ওগো শুনছো, রান্নাটা শেষ হলে এদিকে এসো, তোমার সাথে দরকারি কথা আছে।
বাজার থেকে এসেছো, আগে হাত মুখ ধো, তারপরে কথা বলছি। রান্নাটা শেষ করে। হ্যাঁ বলো, কি বলবে? এগুলা কিসের বাজার এখানে?
রহিম ভাইয়ের মুখে শুনেছি তাদের অনেক কষ্ট চলতেছে গো, খেতেই পাচ্ছে না ঠিক মতো, রমজানের বাজার করবে কিভাবে? তাই তাদের জন্য রমজানের বাজার করে নিয়ে এসেছি, এগুলো তুমি ভাবির হাতে নিয়ে দিয়ে এসো।
মাশাআল্লাহ, তুমি তো খুব ভালো কাজ করেছো। আসো তোমাকে খেতে দিই। তোমার খাওয়া দাওয়া শেষ হলে বাজারগুলো যেয়ে আমি রহিম ভাইয়ের বউর হাতে দিয়ে আসবো। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম ভাবি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাবি এটা একটু নেন তো দেখি।
এটাতে কি আছে ভাবি?
আপনার ভাই রমজানের বাজার করে দিয়েছে আপনাদেরকে।
এইসবের তো কোনো দরকার ছিল না ভাবি, এমনিই তো আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে।
আরে ভাবি এটা রাখেন, শরম পেয়েন না।
হ্যাঁ রাখছি ভাবি, রাখছি।
তাহলে আজ আমি আসি ভাবি, ভালো থাকবেন।
এ কেমন কথা, কিছু খেয়ে যান, বসেন।
আজ না ভাবি, অন্য আরেকদিন আসবো, সেদিন পেট ভরে খাবো ইনশাল্লাহ।
সেহরিটা খুব মজা হয়েছে। আমার বউ যে এত ভালো রান্না পারে আগে তো জানতাম না।
আজকে আমরা প্রথম সেহরি খেতেছি, একটু ভালো মন্দ তো খাওয়াই লাগে তাই না?
তা তুমি ঠিকই বলেছ, একটু তো ভালো মন্দ খাওয়াই লাগে। তুমি কি ওই বাজারগুলো রহিম ভাইয়ের বউর হাতে দিয়েছিলে? তারা কিন্তু অনেক কষ্টে দিন কাটাচ্ছে।
হ্যাঁ গো, ওইগুলো আমি দিয়ে এসেছি ওই দিনই।
আলহামদুলিল্লাহ, খুব ভালো কাজ করেছ। তাহলে তারাও আজকে ভালো মন্দ একটু খেতে পারবে।
আল্লাহ চাইলে সবই হয়। কি গো, তুমি তো অনেক চিন্তা করতেছিলে, দেখেছো আল্লাহ যা কিসমতে রেখেছে তা একভাবে না একভাবে আসবেই আমাদের কাছে।
হ্যাঁ, শিকদার ভাইয়ের মতো এরকম লোক পাওয়া খুঁজে পাওয়া ভাগ্যের ব্যাপার।
আল্লাহর দয়ায় আর তাদের উসিল্লায় আজকে আমরা একটু ভালো মন্দ খেতে পাচ্ছি প্রথম রোজাতে, শুকুর আলহামদুলিল্লাহ।
এই রমজানে আমরা গরিব মানুষের পাশে থাকি, যে যতটুকু পারি তাদেরকে দিয়ে সাহায্য করি। এরকম অসংখ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন।